Hey guys, আমরা খুশির ফোনটা লুকিয়ে ফেলেছি, তো এখনো ফোন খুঁজবে আর তোমরা দেখতে থাকো। হ্যাঁ, আর কোথায় লুকিয়েছে আমি দেখাতে পারবো না, কোথায় লুকিয়েছে দেখাতে পারবো না গাইস।
ওকে শুধু একবার জানাতে হবে। এই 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 চোখ লাগছে ভাই, দূর থেকেই নে, আমার দূর থেকেই ভালো লাগে।
থাক আর করিস না। তো গাইস,
তো এখান থেকে আমি তোমাদের কন্টিনিউ করি। ও অ্যাকচুয়ালি ওর ফোনটা খুঁজছিল আর ও পাচ্ছিল না, এদিক ওদিক ঘুরে ঘুরে ফোন খুঁজছিল। ভিডিও অনেক বড় হওয়ার কারণে আমি এটা একটু তাড়াতাড়ি করে দিয়েছি। তো ও ওর ফোন থেকে বারবার ফোন করছিল আর বারবার আমার যেখানে লুকিয়েছিলাম সেখানে ভাইব্রেশন হচ্ছিলো। তা আমি ওকে বারবার বলছিলাম যে দেখ কোথায় ভাইব্রেশন হচ্ছে, যেখানে ভাইব্রেশন হচ্ছে সেখানে খোঁজ। তো ও এদিক ওদিক দৌড়ে দৌড়ে ফুলপিঠের সব জায়গায় খুঁজছে। খুঁজতে খুঁজতে ওকে আমি বলছি যে দেখ চেয়ারে টেয়ারের নিচে থাকতে পারে। তো ও চেয়ারে হাত দিয়ে দিয়ে ডাস্টবিনে, এমনকি ডাস্টবিনে গিয়ে ও খুঁজে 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 দেখছে যে ওর ফোনটা কোথায়। কিন্তু অ্যাকচুয়াল ও বুঝতেই পারছে না যে আমার কাছে ফোন আছে, এটা মানে ধারণাই করতে পারছে না, কারণ আমি কখনো এরকম করি না। তো ও বৌদিদের কাছে গিয়ে গিয়ে ও সবার ব্যাগ চেক করে করে মোটামুটি সবার কাছ থেকে জিজ্ঞেস করে করে বলছে যে ওর ফোন কোথায়। ও এখনও পর্যন্ত ফোন পাচ্ছে না। তো মাঝে আমি একটু জয়াকে বলছি যে তোর কাছে যদি ফোনটা থেকে থাকে তো তুই ওকে দিয়ে দে, কারণ বেশিরভাগ কাজ হচ্ছে জয়া, হাসি এরাই করে লোকানোর কাজটা আর কি। তো আমি কখনো এরকম মানে ইয়ার্কি মারি না। তো ওর বোঝা উচিত ছিল যে আমি যখন বারবার চাদরটাকে বারবার নিচ্ছিলাম সামনে, তো কেন নিচ্ছিলাম। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো আমি ওকে বারবার দেখছিলাম যে মানে ও দেখছিল যে আমি হাসছি, বাট ও একটু বুঝতে পারেনি যে ভিডিও করা হচ্ছে কেন, বা ওর মানে মাইন্ডে আসেনি যে ভিডিও করা হচ্ছে ওর সাথে এরকম prank হতেই পারে যে আমরা করেছি। ও ভাবছিল যে লিগাল মানে কেউই সত্যি সত্যি নিয়ে চলে গেছে বা কোনো বৌদিদের মধ্যে কেউ একটা করছে। কারণ
আমি বলছি আমি ফোন নিয়ে নি, ও বলছে ও ফোন নিয়েছে। এই ভিডিও বানা, যদি আমার কাছে ফোন থাকে আমি এই চার্জটা ওর নামে লিখে দেবো। ইতনা ঝুট নেই বলা থা।
দেখ কোথায় ঢুকিয়েছে দেখ, ফোনটা স্যানিটাইজ করে
ও বলছে
এই ও বলছে ও বলছে আমার কাছে,
ও আমাকে বুঝতেও পারতো না, ঠিক আছে? ও আমাকে এইরকম এইরকম ও খুঁজেছে এরকম ভাবে, আমি এটা দিয়ে ও এরকম ভাবে রয়েছে।
ও আমাকেও করেছে।
আমি অনেকক্ষণ ধরে দেখছি, আমি তোমার ব্যাগ আছে সাথে, আমি ব্যাগ ফেলেছি, ব্যাগ দেখতে পাচ্ছি না।
এই ও বলছে আমার কাছে ফোন থাকলে আমি চার্জ তোর নামে লিখে দেবো।
मेरी बारी के लिए तुम लोग তার কাছ থেকে দৌড়।
চল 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 চল।
বাই গাইস, বাই বাই কর।
দ্বিতীয় প্র্যাঙ্কের টপিকও জানিও।